নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি এগ চিলি। নিয়ে নিয়েছি 4টে এগ, একটা ক্যাপসিকাম, একটা পেঁয়াজ, নিয়ে নিয়েছি জল, দেবো অল্প লবণ। ডিমগুলোকে আমি সেদ্ধ করে নেব। ডিমটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এগের জন্য একটা বেটার রেডি করে নেব। নিয়ে নিয়েছি কর্নফ্লোর 2 চামচ আছে ছোটো চামচের, 1 চামচ ময়দা, আদা রসুন বাটা, এখানে লঙ্কা গুঁড়ো আছে। নিয়ে নিলাম কর্নফ্লোর, ময়দা, লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা, দেবো স্বাদ মতো লবণ। অল্প অল্প জল দিয়ে একটা গাঢ় ব্যাটার রেডি করব। ব্যাটারটা রেডি হয়ে গেল। আমি সব ডিমগুলোকে এইভাবে কেটে নিয়েছি 4 ভাগ করে। কড়া গরম হয়ে গেছে, দিলাম সর্ষে তেল। ডিমগুলোকে এরকম করে ভেজে নেব। একটু উল্টো পাল্টে ভেজে নেব। সব ডিম ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই তেলে দিয়ে দেবো রসুন কুচি, দিলাম আদা কুচি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দেবো ক্যাপসিকাম, দেবো টমেটো সস বড় চামচের এক, দিলাম গ্রিন চিলি সস 1 চামচ দিলাম, দিলাম সোয়া সস 1 চামচ, দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো ডিমগুলো। আস্তে আস্তে করে নেড়ে নেব। একদম অল্প দেবো কর্নফ্লোর গোলা, দিয়ে দেবো অল্প চিনি। আমার রেসিপিটা হয়ে গেছে, অন্য একটা পাত্রে আমি বের করে নিচ্ছি। আমার এগ চিলি রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।